জুনান চাকমার রক্ত,
যেতে দেব না,
রুবেল ত্রিপুরার রক্ত,
যেতে দেব না।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই, Action action,
করে বাঁচতে চাই, করে বাঁচতে চাই। Direct action,
পিসিপির action, লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
direct action. লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম দাবি আদায়ের সংগ্রাম, ভূমি রক্ষার সংগ্রাম, লড়াই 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 চাই, রুবেল ত্রিপুরার রক্ত,
চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে। লড়াই করে বাঁচতে চাই। যেতে দেব না,
জুনান চাকমার রক্ত,
যেতে দেব না,
অনিক চাকমার রক্ত,
যেতে দেব না,
তনন্দ চাকমার রক্ত,
যেতে দেব না।
তনন্দ চাকমার খুনিরা,
সাবধান,
জুনান চাকমার খুনিরা, রুবেল ত্রিপুরার খুনিরা,
সাবধান, সাবধান।
লড়াই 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 চাই, অ্যাকশন অ্যাকশন।
করে বাঁচতে চাই। অ্যাকশন।
আমার ভাই মরল কেন?
জবাব চাই,
ওই আমার ভাই মরল কেন?
জবাব চাই।
জুনান চাকমার রক্ত,
যেতে দেব না,
রুবেল ত্রিপুরার রক্ত,
যেতে দেব না,
অনিক চাকমার রক্ত,
যেতে দেব না,
তনন্দ চাকমার রক্ত,
যেতে দেব না,
রুবেল ত্রিপুরার রক্ত,
যেতে দেব না।
জুনান চাকমার খুনিরা, রুবেল ত্রিপুরার খুনিরা, লড়াই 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 চাই।
করে বাঁচতে চাই।
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও নিতে হবে।
নাও দিতে হবে, থেকে সেনা শাসন,
পাহাড় কি সমতলে?
সমান তলে,
লড়াই হবে সমান তলে। আমার ভাই মরল কেন? জুনান চাকমা মরল কেন? রুবেল ত্রিপুরা মরল কেন? অনিক চাকমা মরল কেন? তনুজ চাকমা মরল কেন? লড়াই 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 চাই। পাহাড় থেকে সেনা শাসন, শহীদ অনি, শহীদ তলঞ্চ, শহীদ জুনা, শহীদ রুবেল। লড়াই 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 চাই।
করে বাঁচতে চাই।
অ্যাকশন অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
লড়াই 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 চাই।
করে বাঁচতে চাই।
আমাদের সংগ্রাম, দাবি আদায়ের সংগ্রাম, বেঁচে থাকার সংগ্রাম।
চলছে চলবে,
জুনান চাকমা মরল কেন?
জবাব চাই।
ওই দিয়েছি তোর রক্ত, ওই আমার ভাইয়ের রক্ত, এ জুনান চাকমার রক্ত, রুবেল ত্রিপুরার রক্ত, ওই পাহাড় থেকে সেনা শাসন, এই অবৈধ সেনা শাসন, জুনান চাকমার রক্ত, আমার ভাইয়ের রক্ত, শহীদের রক্ত, অনিক চাকমার রক্ত, অনিক চাকমার খুনিরা, জুনান চাকমার খুনিরা, অ্যাকশন অ্যাকশন।
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। লড়াই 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 চাই। এ জুনান চাকমার রক্ত, রুবেল ত্রিপুরার রক্ত, এ ধনঞ্জয় চাকমার রক্ত। লড়াই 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 চাই। উনিশ সেপ্টেম্বরে হামলাকারীরা, এই উনিশ সেপ্টেম্বরে হামলাকারীরা, লড়াই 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 চাই। অ্যাকশন অ্যাকশন, যোগ্য জাতির অ্যাকশন। লড়াই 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 চাই। এই আমাদের সংগ্রাম, লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই অ্যাকশন অ্যাকশন। আমার ভাইয়ের রক্ত, জুনান চাকমার রক্ত, জুনান চাকমার রক্ত, রুবেল ত্রিপুরার রক্ত, অনিক চাকমার রক্ত, এ ধনঞ্জয় চাকমার রক্ত, রুবেল ত্রিপুরার রক্ত, রুবেল ত্রিপুরার রক্ত। এ রুবেল তোমায় বলি না, এ রাজপথ ছাড়ি না, রুবেল তোমায় বলি না, এ জুনান তোমায় বলি না, অনিক তোমায় বলি না। লড়াই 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 চাই। এই শহীদের রক্ত, বীর শহীদের রক্ত। লড়াই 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 চাই। এ খুন করে আন্দোলন করা যাবে না, বাধা দিয়ে আন্দোলন করা যাবে না, সেনা দিয়ে আন্দোলন করা যাবে না, গুন্ডা দিয়ে আন্দোলন করা যাবে না, ভয় দেখিয়ে আন্দোলন করা যাবে না। লড়াই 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 চাই। Action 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 action, জুম্ম জাতির অ্যাকশন। এ রক্ত কোনো দিনও, এ রক্ত কোনো দিনও এ আপোষ করে না, এ দালালি করে না, দালাল করে না। শহীদ অনি, শহীদ ধনঞ্জয়, শহীদ জুনান, শহীদ রুবেল।
এ শহীদদের রক্ত, এ শহীদদের রক্ত, এ জুনান চাকমার রক্ত, এ রুবেল ত্রিপুরার রক্ত। এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই। এই শহীদদের স্মরণে, এই ভয় করি না মরণে, এই শহীদদের স্মরণে। এর পক্ষ থেকে শহীদ স্মৃতিতে পুষ্পস্তবক অর্পণ করছি। সকলকে দাঁড়িয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা সম্মান জানানোর জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। এ বাই করি না মরণ নেই, এ রুবেল চাকমার রক্ত, এ রুবেল ত্রিপুরার রক্ত, এই আমাদের দমনিতে, এই জুনান চাকমার রক্ত, এই আমাদের দমনিতে, এ দিয়েছি তো রক্ত, এ রক্তের বন্যায় এ বেঁচে যাবে এই অন্যায়, এই আমরা সবাই জুম্ম সেনা, এ পাই করি না বাংলা সেনা। ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি পাহাড়ি ছাত্র পরিষদ এবং গণতান্ত্রিক পাহাড়ি ছাত্র পরিষদ এবং হিল উইমেন ফেডারেশনকে শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ করার জন্য।
Bo kami phaimani somoyo bono সেনাবাহিনীরা army rok guli rwgui মারাত্মক khlaiha buthala angle bono সুস্থ বিচার মাyo ho ekhono ano i সুস্থ বিচার খালাইনানি অংথক যেভাবে আনো বুক খালি খালাই যে মানো বুক খালি খালাই থাহা পরিবর্তন তাই আর যে কোনো বোমানো বুক খালি খালাই তাকালংথ যেমতে কত মানে গুলি মাসাবাই থানি বাসা থিয়া অনর্থভাবে আর্মি রক গুলি রয়ে তাই রয়ে সেনাবাহিনী রক গুলি রয়ে অনর্থভাবে আনি বাসা কোনো সন্ত্রাসী খালাইয়া পার্টি কাম তাইয়া বনো অনর্থভাবে বুথালো গুলি রয়ে আং মনো সুস্থ বিচার নাই আনো বিচার সুস্থ বিচার খালাই রখ আং মনো নন্দাই অনুরোধ।
সবাইকে নমস্কার। আমি জুনান মা, আমি জুনান মা। এই দিনে আমার ছেলে এখানে সেনাবাহিনীরা গুলি করছে। শুধু আধা ঘন্টা ব্যবধান। আমার ছেলে আমার ছেলে কাছে মা, আমার ছেলে বলছে, মা তুমি একটু ঘুমাও, আমি একটু ঘুরে আসি রাস্তা থেকে। এসে এখানে এখানে কোনো বাঙালিদের সাথেও সংঘর্ষ নাই। এটা চাকমাদের এলাকা, এটা পাহাড়ি পাহাড়ির এলাকা। পাহাড়ি এলাকা থেকেও সেনাবাহিনী সেনাবাহিনীরা আমার ছেলেকে জুনানকে গুলি করে মারছে। কি দোষ করেছিল আমার ছেলে? শুধু একটু এই যে চাকমাদের চাকমাদের পাহাড়িদের একটু ইয়ে করার জন্য, টহল দেওয়ার জন্য এখানে রাস্তা রাস্তা ঘুরছে। কি দোষ করেছিল আমাদের ছেলে? কোনো সন্ত্রাসীও না, কোনো পাতিও পাতি পাতিও করে না। কেন ওদের ইয়ে, কেন আমার ছেলেকে ওরা নির্মমভাবে গুলি করছে? গুলি করছে করছে তারপর আরো জোতা দিয়ে উড়ে বন্দুক দিয়ে মারছে আমার ছেলেকে, পানি দিয়ে পানি খাওয়াইছে আমার ছেলেকে, তারপর মৃত্যুবরণ করছে। যদি ওরা যদি না মারতো, যদি পানি যদি না খাওয়াতো, আমার ছেলে হয়তো বেঁচে যেত। একটু পঙ্গু হলে আমার ছেলে তো বেঁচে যেত। এই এই বিচার নাহিদ ইসলাম আমাকে বলেছিলেন, আমি জুনান জুনানের হত্যা বিচার সুস্থ বিচার করব। তারপর সুপ্রদীপ চাকমা উপদেষ্টা আমাদের বাড়িতে আমাদের বাড়িতে গিয়ে বলেছিলেন, মানে জুনানের বিচার সু সুবিচার করবে। আমার আমার আমাকে আস্থা দিয়ে এসেছিল সুপ্রদীপ চাকমা। তারপর গিয়েছিল পার্বত্য মন্ত্রণালয় থেকে সুযোগ ইয়া সুজীব, নামটা ভুলে গেছি, ওইও বলেছিল সুস্থ তদন্ত করে জুনানের বিচার করবে। কই এক বছর পূর্ণ হলো, আমার আমার ছেলে জুনানের কোনো বিচার এখনো পাইনি। আমি বারবার বলবো পার্বত্য মন্ত্রণালয় উপদেষ্টার কাছে, নাহিদের কাছে আমি বলবো, ওরা যখন আমাকে আস্থা দিছে সুস্থ বিচার করবে, আমাদের আমার ছেলে এক বছর পূর্ণ হয়েছে, কোনো বিচার পায়নি। যে জুনান চাকমা একজন খুব সাধারণ ছাত্র, খুব ভালো, সবাই তাকে ভালোবাসত। আর ইয়ে যে স্কুলে প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে হেডমাস্টার সবাই তাকে ভালোবাসতেন। কোনো ইয়া আমার ছেলেকে কোনো ইয়া ইয়ে করতো না, হেডমাস্টার খুব ভালোবাসতেন। তবুও তাকে সেনাবাহিনী হাতে ইয়া গুলিতে, সেনাবাহিনী গুলিতে মরতে হয়েছে। আরো কত মা বুকের খালি হবে সেনাবাহিনীর জন্য, আরো কত হাজার হাজার ইয়া কত শত শত ছেলে সেনাবাহিনী গুলিতে মরে মারা যাচ্ছে, বাঘের হাতে মারা যাচ্ছে। আমি আর পাহাড় থেকে সেনা শাসন চাই না। সেনাবাহিনীরা পাহাড়ে ইয়ে রক্ষা করার জন্য আছে, কিন্তু না, ওরা একটা ডাকাতি, সেনাবাহিনীরা ডাকাতি, সেনাবাহিনীরা খুনি, সেনাবাহিনীরা চোর। এই পার্বত্য চট্টগ্রামে আমরা আর সেনাবাহিনী চাই না, এই বলে। আর অবশেষে এই যে এখানে আমার ছেলে জুনান রুবেল এখানে মৃত্যুবরণ করছে, তাদের তাদের স্মরণে এখানে একটা স্কোয়ার প্রতিষ্ঠা হবে। এটা বলে আমি বেশি কথা বলবো না বলবো না এটা শেষ করছি।
সংগ্রাম চলছে, চলবে।